নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার জানাই welcome. তো এটা ছিল 2025 সালের ডিসেম্বর মাসের একটা ছোট্ট ভ্রমণের ভিডিও, যেটা পোস্ট করতে করতে আমার অনেকটাই লেট হয়ে গিয়েছে। 2026 সালও পড়ে গিয়েছে, তাও পোস্ট করা হয়ে ওঠেনি, তার জন্য অনেক সরি।
এই শীতের বিকেলে নরম রোদ, ঠান্ডা আবহাওয়া আর চারপাশের এই শান্ত পরিবেশে আমরা সবাই মিলে সেই দিন বিকেলে চলে গিয়েছিলাম আমাদের খুব পরিচিত আর পবিত্র একটা জায়গা পৈলান মন্দিরে। চারপাশের কোলাহল, ব্যস্ততা আর প্রতিদিনের জীবনের দৌড়ঝাঁপ থেকে যদি তোমাদের মনে হয় একটু শান্তি খুঁজে পেতে চাও তোমরা, তাহলে আমি বলবো তোমরা অবশ্যই একবার এই পৈলান মন্দির থেকে ঘুরে এসো। এই মন্দিরের চারপাশের শান্ত পরিবেশ আর ভক্তির আবহ মনটাকে খুব সুন্দরভাবে ছুঁয়ে যায়। এই মন্দিরের সবচেয়ে ভালো দিক হলো এই মন্দিরের চারপাশের শান্ত পরিবেশ। এখানে যদি এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায় তাহলে মনে হবে যেন মন আর মাথা দুটোই হালকা হয়ে গিয়েছে। পৈলান মন্দির এটা শুধুমাত্র একটা মন্দির নয়, এটা হলো শান্তির আরও একটা ঠিকানা। এই মন্দিরে ভক্তদের ভিড় থাকলেও এই মন্দিরে আসলে যেন একটা আলাদাই শান্তি পাওয়া যায়, যেটা আমাদের ব্যস্ততম জীবনে খুবই দরকার।
তো যাই হোক, কথা বলতে বলতে আর চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এসেছি পৈলান মন্দিরে।
তোমরা যদি কেউ এই শীতের সময় ভ্রমণের জন্য এই পৈলান মন্দিরে এসে থাকো তাহলে আমি বলবো তোমাদেরকে হাতে তোমরা বেশ কিছুটা সময় নিয়ে এসো, কেননা এই মন্দিরটা এত বড় এরিয়া জুড়ে তৈরি করা হয়েছে যে মন্দিরটা ঘুরে দেখতে তোমাদের বেশ কিছুটা সময় লাগতে পারে। আর এই মন্দিরে 6:30 দিয়ে সন্ধ্যা আরতি হয়। আর আমি তোমাদেরকে বলবো তোমরা এই সন্ধ্যা আরতিটা কেউ মিস করো না, তোমরা কিন্তু অবশ্যই এই সন্ধ্যা আরতিটা দেখো, বেশ ভালো লাগবে তোমাদের। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলি, তোমরা যদি পৈলান মন্দিরে আসো, মন্দিরে ওঠার পরে কিন্তু তোমরা ফোন হাতে নেবে না বা ক্যামেরা অন করে ভিডিও করার চেষ্টাও করবে না, কারণ এই মন্দিরের নিয়ম অনুযায়ী মন্দিরের ভিতরে প্রবেশ করার পরে ফোন হাতে নেওয়া যায় না বা ক্যামেরা অন করে ভিডিও করাও যায় না, সেটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তাই আমি মন্দিরের ভিতরে প্রবেশ করার পরে আর কোনো ক্লিপই নিতে পারিনি, তাই জন্য তোমাদের সাথে মন্দিরের ভিতরের সৌন্দর্যটা শেয়ার করতে আর পারলাম না। মন্দিরের বাইরে থেকে যতটা দেখানো পসিবল ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই দেখে জানিও যে মন্দিরটাকে বাইরে থেকে দেখতে কেমন লাগছে। মন্দির দর্শন করার পরে তারপরে আমাদের সবার প্রচুর পেয়ে গিয়েছিল খিদে, তাই আমরা চলে এসেছিলাম মন্দিরের ভিতরের এই দোকানটাতে। এখান থেকেই আমরা টুকটাক কিছু খাওয়ার পরে তারপরে বাড়ির পথে রওনা দিলাম।
তো
যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একবার কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।